হ্যালো ভাই বন্ধুরা, this is Rajib. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমি কথা বলবো। তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রো দেন। তো মুরব্বীরা একটা কথায় কথায় একটা কথা বলে যে কে কারে মারে, নিজে নিজেই মরে। তো ছাত্ররা কিন্তু যে আন্দোলন করতে চেয়েছিল, ওই আন্দোলনে কিন্তু সফল হয়েছে। কিন্তু আমাদের ইন্টারনেট বিশেষজ্ঞ জনাব জুনায়েদ আহমেদ পলক, উনি কিন্তু এক একবার এক এক রকম এক একটা কথা বলছে। তো ওনার নামেই কিন্তু এখন হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠছে। তো ঘটনা যা হয়েছে, উনিই একমাত্র ব্যক্তি যে কিনা ইন্টারনেট সম্বন্ধে এত বেশি আইডিয়া রাখতে পারতো। কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, অবশেষে ওই নাহিদ ইসলামের কাছেই তার মন্ত্রিত্ব হারায় ফেলল। শেখ হাসিনা যখন দেশ থেকে পলায়ন করেছে, মানে পলায় গেছে, ভাগ্যে গেছে। তো আপনারা যাই বলেন না কেন, এই আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে আমি কিন্তু এই তিনটা মানুষ আমি কিন্তু খুব মিস করতেছি। একজন হচ্ছে আমাদের এই যে ভাতের হোটেলের ম্যানেজার হাউন কাকা, তারপরে হইছে ইন্টারনেট বিশেষজ্ঞ পড়ে না চোখের পলক, তারপরে আরেকজনেরটা কেমনে কমু আমার তো শরম করে, নাম হইল বুঝে নেন, হ্যাঁ, কা কা কা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষরা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।